হুম।
তোর নাম কি আসলে সুমন কেন?
হুম।
কে রাখছে নাম?
আমার
মায়ের রাখছে কেন? তোরা সবচেয়ে বেশি আদর করে কে?
হুম।
তোর মা কেন? মানে ইয়া কি অটো নিয়ে চালাস? এখন কিভাবে চালাস, কি অবস্থা চলেনি?
অবস্থা কোনো রকম এর মধ্যে
হেডে বাতে হেডে বাতে হলে চলবো না, তাহলে কি ইনকাম কিরকম হয়? আচ্ছা
কম তোরা হাসপাতালে বাইরে মার তিনশো টাকা খরচ করে তার
খায় না কেন? তাহলে চলস কেন?
হুম। এইভাবে আলাদা চালা, এইভাবে আলাদা চালা।
হ্যাঁ আল্লাহ চালা কেন? জমা কত?
তিনশো টাকা।
তিনশো টাকা জমা কেন? গাড়ি কার? মালিকের কেন?
ওই জিনিস ওই জিনিস
হুম হুম এদিকে কেন?
ও দরকার একটা গায়ে গায়ে খাওয়া যায় না,
কি হয়েছে গাড়ি, কি সমস্যা কেন?
গায়ে হুড় বেশি উঠতো না, আর গায়ে দরজা ভাঙ্গা।
গাড়ি দাদা ভাঙ্গা কেন?
হুম।
নিজের গাড়ি জোড়াই শুচ্ছি, নিজের গাড়ি আসে নাকি না?
না না, আমি ভাঙা চলে
মারা চালাস কেন? নিজের একখান গাড়ি হইলে তোর উপকার হইল কেন?
না।
হ্যাঁ নিজের একখান গাড়ি হইলে তোর ভালো হইলো না?
না,
তুই তো কিনতে পারতি না, তোরা যদি কিনে দিত ভাইলো ভালো হইলো না?
কত মানুষ কোথাও মানা
কিনলে তোরা গাড়ি কিনে দিলে তোর লাই উপকারে নইব, তোর ভালো তুই ইয়ে করবি।
না না না, মানা করে দিচ্ছি
কিনলে কিনলে মানে তুই গাড়ি চালা ইয়া রাখতে পারতি না, জায়গা নাই কেন?
গত যে যে গায়ে লোক দিবে আর দিলে আর হল আমাকে চলতে দিতে আর হল দিয়ে
মানে গাড়ি লো দিবার দরকার নাই, যে টাকাটা দিব এই টাকাটা দিলে কি করবি?
আর হল আমাকে চলতে কথা না না, হল আমি হল চলার মতন ইয়ে দেখে।
মানে খাইয়ে লাবি কেন? মানে কিছু থুবি জমা করবি কেন?
হুম।
মানে গাড়ি লই কোনো লাভ নাই কেন?
হুম হুম।
গাড়ি লইলে লস, গাড়ি লইলে মানে গাড়ির দিকে চলে যাব।
এরকম না কেউ যদি এরকম ভাবে আরে তারা হদিলে এটা এটা
হুম বুঝছি।
এই
তাহলে আমি আরো চাইছিলাম আমার দর্শক বন্ধুরা যদি তোরা এখন গাড়ি ব্যবস্থা করে দিত কয়েকজনে মিললে
না না না, টাকাটা না থুয়ে আর হদি চলতে এরকম ভাবে আমি দেয়
কোনো আনতে চললে আর আবার মুদি মুদি লাগান চাইছে না কিন্তু
না না না, অনেক যা থুয়ে এরকম যা লাভ দেয় দিতে
এটা করছে বুঝছি। মানে ঘরে দুয়ারে অবস্থা তো ভালো না তোর কেন?
না। গদ আমার করে দিতে মনে বেড়া জানি এমন ডক্টর না বেড়ানি কাঠ কিনার উপর করছে, কাঠ কিনার উপর।
কাঠ টিনের উপর কোনো রকম খিলি দিছে কেন?
হুম হুম।
মানে এমন ইয়ে না, না ঘরে দুয়ারে তো ভালো না, জানি তোর পরিস্থিতি ভালো না।
সেটা বলতে দিছে কেন ও রিমোট গোল এগুলো না ওটু লাগাইছে ঘরের মধ্যে যেগুলো কাঠে হারা দিতে
আচ্ছা তুই সুমন ইয়ে আছে না, তোর ফোন নাম্বার আছে নি?
হুম। আর মোবাইল না।
মোবাইল চালাতে পারছ কেন?
না না,
মোবাইল নাই কেন? এই জামানার মধ্যে মোবাইল চালায় না, কিন্তু ইনকাম করে, ইনকাম করে কিন্তু ইয়া এই কারো মানুষে একটু ইয়ে করে আর কারো ধার দাঁড়িয়ে না, কারো পথে ইয়ে করে না, নিজের খানা নিজে খায়, নিজের চালা নিজে।
আই না তো মনে সারে দশ চাইছে দূর থেকে, এই দূর থেকে এরকম আর কি।
হ্যাঁ, তো সবাই ওর জন্য দোয়া করবেন, আর ওরে একটু সাহায্য সহযোগিতা যদি করতে পারেন, যেখানে দেখেন ওরে একটু সাহায্য সহযোগিতা করবেন। ও খুবই অসহায় বর্তমান জমানার মধ্যে। আমি দেখছি রিক্সা চালকদের মধ্যে ও অনেক পুরানা, আর ও অন্য কিছু জানে না, কোথাও যায় না, কোথাও যাস না কেন, এই এলাকার মধ্যে থাকে, এন তুই যা কদ্দূর শিখছে রিক্সা, রিক্সায় চালায়। আর যদি কেউ ওরে একটু সাহায্য সহযোগিতা করেন তাহলে আমার মেসেঞ্জারে লক করবেন, আমি ওরে সরাসরি টাকাগুলো পাঠাই দিয়ে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাই দিব কিভাবে তারে আমি দিতেছি, আর আপনারা তাকে একটু সাহায্য সহায়তা করবেন। তো কি বাড়ি সুমন?
আব্দুল করিম মুন্সি ভাই।
আব্দুল করিম মুন্সি বাড়ি কেন মানে ইয়া, এখন বাড়ি যদিও মুন্সি বাড়ি হোক, আব্দুল করিম হোক, বড় বাড়ি হোক, বড় লোক থাকুক, তুমি তো আর বড় না, তুমি তো গরিব মানুষ।
হুম হুম।
তো এই হিসাবে তোমার বাড়ির তো আর কোনো সমস্যা হইতো না। তুমি না খাই থাকলে তো আর বাড়ির লোকের তোমার দেখবো না, দেখবো নাকি? দেখে না, এমন টুকটাক একটু হেল্প করে, আমি জানি, আগে থেকে আমি চিনি, কিন্তু কি না এদিকে হিরো। তো সবাই সুমনকে একটু যেখানে পান একটু সাহায্য সহযোগিতা করবেন। ও বেচারা আসলে সৎ মানুষ, ভালো মানুষ, ঠিক আছে। আর দেখেন তার পোশাকের অবস্থা দেখেন, আর আমি দেখি সবসময় ফলো করে দেখি পোশাকে আশাকে তার চলাফেরা, এই দেখেন খুবই মানে জরাজীর্ণ অবস্থা এই বর্তমান জমানার মধ্যে। এমন মানুষ আপনি কমই পাবেন। আমি আমার এই ভিডিওটা আপনারা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার বিদেশি দিল দরদি, দেশ দরদি, মানুষ প্রেমিক ভাইদেরকে যেন এই ভিডিওটা ভাইদের হাতে যায় যেন পড়ে, যেন তারা যেন আমার এই সুমন ভাইয়ের যেন একটু সাহায্য সহযোগিতা করে। আপনারা সবাই দোয়া করবেন সুমনের জন্য, সে যেন সুন্দর একটা জীবন করতে পারে। আমি দেখি সবসময় তার পরিস্থিতি খুবই খারাপ, আমার দোকানের সামনে দিয়ে আপ ডাউন করে, আর আমি ছোটোবেলা থেকে চিনি, সেজন্য তার এই ভিডিওটা আপনাদেরকে উপহার দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সুমন সবাই দোয়া করতে বলো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।